চোখের জলে বিদায় জানিয়ে লিওনেল মেসির বার্সেলোনা ছাড়ার 3 বছর পেরিয়ে গেছে। পিএসজি ঘুরে তার ঠিকানা এখন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামি। তার ক্যাম্প নওয়ে ফেরার নিয়ে অবশ্যই গুঞ্জন ওঠে মাঝে মধ্যেই। আর্জেন্টাইন মহাতারকা আবারও বললেন, কোনো একদিন প্রিয় আঙিনায় ফিরবেন তিনি। তবে সেটা খেলোয়াড় হিসেবে নাকি অন্য কোনো ভূমিকায় তা এখনও স্পষ্ট করেননি রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী আর্জেন্টাইন এই মহাতারকা। 2021 সালের আগস্টে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বার্সেলোনা ছাড়তে বাধ্য হন মেসি। যোগ দেন পিএসজিতে। পরে বিভিন্ন সময় জানান, খুব করে স্প্যানিশ ক্লাবটি থেকে যেতে চেয়েছিলেন তিনি। পিএসজি থেকে গত বছরের জুলাইয়ে মেসি যোগ দেন মেজর লিগ সকারের দল মিয়ামিতে। ক্লাবটিতে এখনও চুক্তির এক বছর বাকি আছে 2022 বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন ফরোয়ার্ডের। কয়েকদিন আগে ক্লাবের 125তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে বার্সেলোনা। সেখানে ভিডিও বার্তা দেন মেসিও। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্দো দেপোর্তিভোকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয় বার্সেলোনার জন্য কোনো বার্তা আছে কি না, তখনই পুরনো ঠিকানায় ফেরার ইচ্ছা প্রকাশ করেন ফুটবলের এই রাজপুত্র। মেসি গণমাধ্যমের প্রতিউত্তরে জানান, আপনাদের বার্সেলোনার সবাইকে খুব মিস করি আমি। আশা করি শীঘ্রই আমরা একে অপরকে আবার দেখতে পাব। বিশ্বের সেরা ক্লাবের অংশ হতে পেরে যে কেউ গর্ববোধ করবে। বার্সেলোনার 2 দশকের পথ চলায় ক্লাবের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলা, সর্বোচ্চ গোলসহ আরও অনেক রেকর্ড কীর্তি গড়েন মেসি। 10টি লা লিগা, 4টি চ্যাম্পিয়ন্স লিগ সহ শিরোপা জিতেছেন অসংখ্য। ফুটবলের সবুজ আঙিনায় উপহার দিয়েছেন জাদুকরী অনেক মুহূর্ত। তার বাঁ পায়ের জাদুতে মুগ্ধ হয়েছিলেন English Premier League, La Liga. Camp নওয়ে প্রিয় মুহূর্তের প্রশ্নে দলীয় শিরোপাগুলোর কথাই তুলে ধরলেন 37 বছর বয়সী এই মহাতারকা। সত্যি বলতে অনেক বিশেষ মুহূর্ত ছিল। আমার সবচেয়ে বেশি যা মনে পড়ে তা হলো যে দলীয় শিরোপাগুলো আমরা জিতেছি সেগুলো খুব বিশেষ মুহূর্তে ছিল এবং আমি সেগুলো খুব উপভোগ করেছি।
Messi takes everybody on. Messi has got it! 19 years of age. He gets a hat-trick. You can't write a script like this.
Oh, brilliant skill from Lionel Messi. Brilliant from Messi.